লম্বা চুলে ওড়না গলায় ঝুলে। আমাদের সন্তানকে এরকম তৈরি করতেছি। হবে সে নায়ক নতুবা গায়ক, হবে সে নায়ক নতুবা গায়ক, দেখলেই টোকাই মনে হয়, ও বোঝে না জনগণ টোকাই তারে কয়। আপনার আমার সামনে কয় না, আমার সন্তানকে জনগণ এই অবস্থায় দেখে পাশ ফিরে বলে দেখ একে টোকাই যাচ্ছে, অমুকের ছেলে অমুক যেন টোকাই হয়ে গেছে, টোকাইয়ের মতো হাতে ব্রেসলেট পরে আঁকা বাঁকা হেজা চলতেছে, এরকম বলে কিনা? বলে। আপনার সন্তানকে, আমার সন্তানকে বলে। কখন বলে? তাদেরকে ইসলামিক নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে তখন যারা এরকম ভাবে চলে তখন বলে। মেয়েরা সব ছোট্ট চুলে প্যান্ট শার্ট পইরা ঘোরে, মাইয়ারা সব ছোট্ট চুলে প্যান্ট শার্ট পইরা ঘোরে, হবে সে নায়িকা নতুবা গায়িকা, হবে।